দেশবাসী আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আমি শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আবার আমি কাটিবন চারার বাগানে নিয়ে আসলাম। দেখেন এই গাছটা কত সুন্দর কাটিবন চারা। ইতিমধ্যে সবাই কাটিবনের উপরে একটা ঝুঁকি পড়েছে এবং কাটিবন আমটাও ভালো, শুধু ঝুঁকিই না, আমটাও ভালো। গাছের গোড়ালিগুলো দেখেন কত সুন্দর। এটা আমার কাছে আছে 5 ফিট 6 ফিটও আছে। আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই চারাগুলো আমরা সরবরাহ করতে পারবো। দেখেন এই যে কুশি পাতা আসছে, কাটিবনের কুশি পাতা আসছে। এই যে চারার জোড়া জয়েন্ট, এখান থেকে আমরা এই চারাটা জয়েন্ট করছি। হ্যাঁ, তো আপনারা আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লোকাল নাম্বারও আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি ভিডিওটি শেষ করছি।